হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কাল রাত সারা রাত বৃষ্টি হওয়ার পর, ঝড় বৃষ্টি হওয়ার পর কি অবস্থা এদিকে ধানের জমিতে। সব ধান নিতে গেছে, জমিতে জল জমে গেছে। এগুলো ধান আর মনে হচ্ছে না ধানটা ভালোভাবে হবে, ধান যদি না তোলা যায়। চারোদিকেই মোটামুটি কম বেশি একই অবস্থা, কোথাও কম কোথাও বেশি, কিন্তু ক্ষতিটা সব দিকেই হয়েছে দেখা যাচ্ছে। এই জমিগুলোতে হাওয়াটা চাপটা পড়েছে বেশি, সেই কারণে নিতিয়ে গেছে ধানগুলো। ওই যে দূরে দেখা যাচ্ছে সেগুলো পড়ে গেছে। তো এগুলা এত ক্ষতি কৃষকরা মেনে নেবে কীভাবে, ওটাই তো বুঝতে পারছি না। এত ক্ষয়ক্ষতি, ধান ওঠার মুখে, সামনে নভেম্বর থেকে ধান কেনা শুরু, 1 তারিখ থেকে অলরেডি ধান কেনা শুরু মান্ডিতে। এখন ধান উঠোর মুখে যদি এই অবস্থা হয়। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ পড়ে গেছে। তো এই জমিটা আমার এক কৃষক ভাইয়ের, আশরাফুল হোসেন। তো ওনার মুখে কিছু শুনে নেব যে তার কিছু কথা।
কি আর বলবো ভাই, এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহ দিয়েছেন এরকম, এর তারপর আর কিছু করার নেই। কিন্তু এর সত্ত্বেও প্রত্যেকটা এডিও অফিস থেকে লোক পাঠিয়ে সার্ভে করে এটা ক্ষতিপূরণ করার ব্যবস্থা করুক, তাহলে আমরা তো পেটে ভাতে মরে যাবো। আমার এটাই শেষ সম্বল ছিল, এখন আমি কি করব? আমার মাথা কিছু কাজ করছে না। এখন মনে হচ্ছে আত্মহত্যা করা ছাড়া আর কিছুই নেই। পুরো যতটুকু জমি ছিল সব জমি পড়ে গেছে, আর কিচ্ছু করার নেই।
আপনি এসব চিন্তা ভাবনা মাথায় আনবেন না, আপনি সরকারের উপর আশ্বাস রাখুন। সরকার অবশ্যই কিছু না কিছু ওনার জনসাধারণের জন্য কিছু না কিছু অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আর কিছুটা আল্লাহর উপর ভরসা রাখা দরকার। আল্লাহ সব বান্দাদের এতটাও ক্ষতি করতে চাইবেন না। তো কোনো না কোনো দিক থেকে আল্লাহ অবশ্যই সেটা দেখবেন। তো আমাদের এখন আশা রাখা ছাড়া আর কিছু বলার নেই। তো আমরা এখন শুধু আশার উপরে বেঁচে আছি। তো থাকি, দেখা যাক কী হচ্ছে।